সম্মানিত দর্শক, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে taif দেখা হলো। তায়েফের বিভিন্ন ভিডিওগুলো ইতিমধ্যে আপনারা পেয়েছেন। আলহামদুলিল্লাহ বেশ কয়েকটি জায়গায় তায়েফে ঘোরা হলো। আল্লাহর রহমতে অনেক কিছু দেখলাম। বুড়ির বাড়ি, মসজিদের রসুল, আলী রাদিয়াল্লাহু মসজিদ, আব্দুল্লাহ ইবনে আব্বাসের মসজিদ সহ আরও বেশ কয়েকটি জায়গা দেখা হয়েছে। এখন আমরা আবার মক্কার পথে তায়েফের যে রিং রোড আছে এটা দিয়ে আমরা যাচ্ছি আলহামদুলিল্লাহ। এবং অসম্ভব সুন্দর প্রাকৃতিক আবহাওয়া। আপনাদেরকে taif শহরটা দেখাই। এই যে taif শহর, কত সুন্দর শহর দেখেন। এই taif শহরের বিভিন্ন বাড়ি ঘর আলহামদুলিল্লাহ অনেক সুন্দর। এই সৌন্দর্যটাকে ভেদ করে আমরা সামনের দিকে যাচ্ছি আলহামদুলিল্লাহ।
এখানে পানি আছে নাকি? ও, এটা তো শুকনা, তেমনি লোকেশন এখানে দেখে।
যাই হোক দর্শক, এখন মোটামুটি আমরা
আশিক, আরো ধরে যাই।
দেখতে পাচ্ছেন।